আবার চলে আসলাম আমি ইমরান আপনাদের মাঝে। তো আজকে আপনাদেরকে আমি ক্যানাডিয়ান ডলার সম্পর্কে অল্প কিছু কথা বলবো। আশা করি হচ্ছে অল্প কিছু সময় নিয়ে ভিডিওটা দেখবেন আর আমার সাথেই থাকবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এগুলো হচ্ছে ক্যানাডিয়ান ডলার। দেখেন হচ্ছে ওয়ার্ল্ডের ভিতরে সব থেকে সুন্দর এবং হচ্ছে খুব ডিজাইন এবং হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে নোট এই ক্যানাডিয়ান ডলার। দেখেন এই ক্যানাডিয়ান ডলার, এই ক্যানাডিয়ান ডলার হচ্ছে একশো টাকার নোট। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি একশো টাকার নোট। এখানে এই একশো টাকার নোট পলিমার নোট, প্লাস্টিকের নোট, অনেক সুন্দর। আর এই টাকাটা দেখতে অন্যান্য কারেন্সি থেকে অনেক ডিজিটাল এবং অনেক স্মার্ট, দেখলেই বুঝবেন। যারা কানাডিয়া গিয়েছেন ইতিপূর্বে হচ্ছে বা গিয়েছেন বা আছে আপনাদের কাছে যাবেন, তারা অলরেডি হচ্ছে দেখে নিয়েছেন ক্যানাডিয়ান ডলার। তো আমি ক্যানাডিয়ান ডলারের রেটটা বলে দিচ্ছি। ক্যানাডিয়ান ডলার বর্তমান রেট অনুযায়ী হচ্ছে একশো একশো চুরানব্বই টাকা। হ্যাঁ, ক্যানাডিয়ান ডলার একশো চুরানব্বই টাকা চলে বর্তমানে। যদি হচ্ছে আপনাদের হচ্ছে দরকার হয় কোনো কিছু জানার বা হচ্ছে বলার, অবশ্যই আমাকে নক করতে পারেন। আমি আপনাদেরকে জানাই দিব হচ্ছে কোন কারেন্সি কি রেট আছে, বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নের অ্যান্সারও আমি জানাই দিব। আপনারা অনেকেই হচ্ছে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করেন বা হচ্ছে কমেন্ট করেন। আপনারা চাইলে সরাসরি হচ্ছে আমাকে ফোন করতে পারেন, ফোন করে রেটটা জেনে নিতে পারেন। কেননা হচ্ছে রেট এক এক সময় এক একটা থাকে, কখনো ও দেখা যায় যে আজকে যে রেট থাকে কালকে সেই রেটটা থাকে না। তো এই জন্য অবশ্যই অবশ্যই হচ্ছে যখনকার রেট তখন জেনে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।